হিমালয়ের বুকে ইতিহাস রচনা করলেন বাংলার চার পর্বত আরোহী পদচিহ্ন শিলিগুড়ির গণেশ সাহা ব্যারেকপুরের কল্যাণ দেব মালবাজারের সুদীপ রায় ও কাজল কুমার দত্ত তাদের এই সাফল্যের সাক্ষী হল লাদাখের দুর্গম পর্বতপালা হিমালয়ান নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার ফাউন্ডেশন অর্থাৎ ন্যাফ এর উদ্যোগে আয়োজিত হয়েছিল এই অভিযান ১৬ বছর পর এত বড় মাপের অভিযান পরিচালনা করল সংগঠনটি অভিযাত্রীদের লক্ষ্য ছিল ছ হাজার দুশো পাঁচ মিটার এবং ছ হাজার একশো মিটার উচ্চতার দুটি অজানা শৃঙ্গ জয় করা তাদের দাবি এর আগে এই শৃঙ্গ দুটিতে কোনো আনুষ্ঠানিক অভিযান হয়নি একটি শৃঙ্গে কোনো প্রমাণ মেলেনি অপরটিতে হয়তো কুকিয়েছিলেন তবে তার কোনো রেকর্ড নেই ফলে এই জয় মানে এক নতুন ইতিহাস গত একত্রিশে জুলাই রাতে শিলিগুড়ি থেকে যাত্রা শুরু করেন চার অভিযাত্রী ট্রেনে দিল্লি সেখান থেকে বাসে মানালি হয়ে পৌঁছন লাদাখে শুরু হয় প্রতিকূল আবহাওয়া আর কঠিন পথে দীর্ঘ ট্রেকিং নয় অগস্ট প্রায় বারো ঘন্টার প্রচেষ্টায় শৃঙ্গ জয়ের স্বপ্ন সফল হয় শৃঙ্গে অজানা ওঠার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অনিশ্চয়তা কি ধরনের প্রাকৃতিক দুর্যোগ অপেক্ষা করছে আগে থেকে বলা যায় না সেখানেই লুকিয়ে থাকে রোমাঞ্চ আর দায়িত্ব বলেছেন অভিযাত্রী গণেশ সাহা অভিযান চলাকালীন নানা ধরনের বাধার মুখে পড়েছেন তারা কখনো ঝড় বৃষ্টির ধাবা কখনো পাহাড়ি ধসে পথ আটকে যাওয়া শৃঙ্খ জয়ের দিনে তীব্র জলা ভাবও তাদের বড় পরীক্ষা নেয় ফিরে আসার সময়ও ছত্রিশ ঘন্টা ধসে আটকে থাকতে হয় পাহাড়ি রাস্তায় শৃঙ্খ দুটি অবস্থিত লাদাখের মনোরম পুগা ভ্যালির কাছে অপরূপ দৃশ্যপথে খেলাই অভিযাত্রা শুধু শারীরিক সামর্থ্যের নয় মানসিক দৃঢ়তারও জয়গাথা অভিযানের পর অভিযাত্রীরা জানিয়েছেন আমরা শুধু দুটি শৃঙ্গ জয় করিনি জয় করেছি আমাদের সাহস অধ্যাবসায় আর একান্ত প্রচেষ্টা বাংলার মাটিতে ফিরে এসে তাদের এই জয়গাথা এখন বাঙালির গর্বের নতুন অধ্যায় আমরা একত্রিশ জুলাই এখান থেকে স্টার্ট করি আর যেতে গিয়ে আমাদের ধাপে ধাপে যেতে হয় এখান থেকে দিল্লি দিল্লি থেকে আবার মানালি মানালিতে গিয়ে আমাদের আরেকটি দলের সাথে দেখা হয় সেটা হচ্ছে কলকাতার স্নাউ তো ওদের সাথে তখন কথাবার্তা হয় তখন আমরা জানতে পারি যে ওরাও সেম ভ্যালিতেই যাচ্ছে মানে আমাদের যে পরিকল্পনা ছিল সেই ভ্যালিতে যাবার সেম ভ্যালিতে ওরাও যাচ্ছে তখন আমরা দুজনেই একসাথে গিয়ে এটাতে মার্চ করি তারপর যথারীতি যা যে মানে যা হয় আর কি যে একসাথে তখন আমরা করি যেহেতু এটা নিয়ে আগে কোনো তথ্য ছিল না ফলে আমাদেরকে ওই ম্যাপ আর বিভিন্ন ধরনের দেখে নিজেদেরকে আইডিয়া করে রুট আর কি মার করা হতো ঠিকটা টেকনিক্যাল ছিল না কিন্তু এখানে নানা রকম অভিজ্ঞতা হয় আর কি তো যাই হোক দুই দলের মধ্যে আমরা ওনাদের স্নাউটের দলনেত্রী ছিল উজ্জ্বল কুমার রায় তখন আমরা দুজনেই আর কি এটাতে আগে যাই তারপর প্রথম ক্যাম্প স্টাবলিশ করি ক্যাম্প ওয়ান এবং পরবর্তী হচ্ছে ক্যাম্প টু ক্যাম্প টু থেকে ডিসিশন হলো যে প্রথম যেটা আমাদের পরিকল্পনা ছিল সিক্স মিটার সেটা সেটা আর কি সামিট করার ভোরবেলা আমরা চারটের সময় রওনা দিই সামিটের জন্য এ নয় আগস্ট নয় আগস্টে নেই কিন্তু টিম যেহেতু একটু বড় ছিল ওদের ছিল পাঁচজন এবং আমাদের ছিল চারজন সেই জন্য আমাদের কল্যাণ আমাদের খুব সিনিয়র আর কি মানে আমার বিশেষ করে গুরুর মতো আর কি উনি তো আমরা তখন একটা ডিসিশন নিলাম যে কল্যাণ দাকে যেহেতু ব্যাকআপ টিমের একটা সাপোর্ট যেহেতু এখানে আমাদের এই এই অভিযানে কোনো রকম ম্যান পাওয়ারের কোনো সাপোর্ট ছিল না তো ওনাকে আমরা সামিট ক্যাম্পে বসিয়ে দিই যদি এমার্জেন্সি কিছু হ্যাঁ ম্যান বলতে মানে আহ কোন শেরপা বা কোনো সাপোর্টিং স্টাফ কোন হ্যাপ আমরা নেয়নি আমরা যা করেছিলাম নিজেরাই আমরা এটা করেছিলাম সেই জন্যই আমরা কল্যাণদাকে সেই সামিট ক্যান্ডে বসিয়ে দিই যদি এমার্জেন্সি কিছু একটা মানে ডিজাস্টার হয় তাতে উনি আর কি আমাদেরকে সাপোর্টটা দিতে পারেন আর বাকি ওনাদের পাঁচজন এবং আমাদের তিনজন আমরা সামমিটে মার্চ করি সামমিটে মার্জ মার্চ করার ফলে এটার একটা আমাদের কাছে পুরোনো একটা ছবি ছিল যেটাতে উপরের দিকে পুরো স্মো প্যাচ ছিল কিন্তু যখন আমরা মার্চ করছিলাম পুরো লুজ রক এবার এই রকগুলো কি হয় যদি আমি সাপোজ একটা বা দুটো স্টেপ দিই তিনটে স্টেপ আমি নিচে চলে আসি এর ফলে ওই স্ক্রি জোনে খুব প্রবলেম হতো আর কি মানে মার্চ করার জন্য আর যেহেতু ওই এলিভেশনে ব্রিদিং এর একটা প্রবলেম থাকে প্লাস অ্যাক্রমেশনের পলমগুলো থাকে তখন এটাতে হচ্ছিল ডিফিকাল্টি মেনলি আসতো ওই স্ক্রি জোনগুলোতে হাঁটতে গিয়ে তো যাই হোক এরকম নানা বাধা অতিক্রম করে দিয়ে আমরা প্রথম সামিটে পৌঁছাই সামিটে পৌঁছায় হচ্ছে দশটা কুড়িতে দশটা কুড়িতে আমরা পয়েন্ট সিক্স ওয়ান ফাইভ জিরো মিটার আরোহণ করি আমাদের ম্যাপ থেকে তিনজন আমি সুদেব সুদেব আমার বন্ধু আর কাজল আমার বন্ধু আর ওদের ছিল পাঁচজন সাউথে সেখানে পৌঁছে সেখানে কিছু আমাদের মানে থাকে কেউ কবি করা বা পুজো টুজো করা তারপর ডিজেন নিয়ে আমরা যে সেকেন্ড পিক যেটা আমরা ছিল সেম শোল্ডারে বাট ওটা আরেকটা পয়েন্ট যেটা মার্চ করার জন্য অনুমান ছিল যে দু ঘন্টা সময় লাগবে সেখান থেকে ডিজাইন নিয়ে আমি আর সুদেব যে এটা আমরা আরোহণ করব এবং আমি আর সুদেব আর ওনাদের মানে স্নাউটের তরফ থেকে একজন ওরা আমাদের সাথে সঙ্গে দিয়ে ওইখান থেকে আমরা স্টার্ট করলাম আর বাকি টিম বাকি ওরা সবাই ফেরত চলে যায় ওইখান থেকে সেকেন্ড পিকের জন্য ডিফিকাল্টি এটাই ছিল যে সে সময় আমাদের কাছে জল ছিল না খাবার ছিল না মানে জল যেহেতু আমরা ওই একটা বটলই ক্যারি করি এবং উপরে কোনো জলের এরকম ব্যবস্থা পাইনি মানে যেহেতু স্নো প্যাচের ওখানে মেল্টিং বা গরম করার কাছে আমাদের কাছে কিছু সাধন ছিল না তো এটা আমাদের কাছে বিশাল মানে আমি নিজে আর ফিল করেছিলাম যে ফেরার সময় এটা আমার কাছে খুব মানে অসুবিধার একটি দাঁড়িয়ে ছিল যাই হোক তারপর ওখান থেকে স্টার্ট করি এগারোটা পঞ্চাশে আমরা সেকেন্ড পয়েন্টে পৌঁছাই সেকেন্ড পয়েন্টের হাইট ছিল এরকম আমাদের আছে আইএমএফ থেকে যেটা রেকর্ড ছিল আইএমএফ ছিল সিক্স জিরো সেভেন সেভেন কিন্তু আমাদের নিজের জিপিএস ওখানে রিডিং সিক্স জিরো এইট সিক্স এই রিডিংটা যাওয়ার পর আমাদের কাছে তথ্য ছিল এই দুটোই পিক ভার্জিন মানে কেউ যায়নি কিন্তু সেকেন্ড পিকে যখন গেছিলাম সেখানে একটা ম্যানমেড বানানো একটা ক্রেন দেখতে পাই মানে পাথরের উপর একটা একটা লেয়ার এরকম একটা ক্রেন দেখতে পাই সেকেন্ড পিকটাতে ফার্স্ট পিক হচ্ছে ওটা আমাদের মানে ভার্জিন পিক এখন অব্দি কেউ যায়নি ওটাতে যাক সেকেন্ড পিক এইভাবে করা হলো দেন তারপর ওখান থেকে ব্যাক করি আমরা ব্যাক করতে গিয়ে আমাদের যেহেতু রুট চেঞ্জ হয়ে যায় তো রুট চেঞ্জ হয়ে যাওয়া ওই স্ট্রি জোনগুলোতে একটা নানা রকম অসুবিধা হচ্ছিলো প্রথমে বললাম যে ওই একটা দুটো স্টেপ আপ করছি দেন তিনটে স্টেপ আমি ডাউন হচ্ছি ফলে এই ক্ষেত্রে মানে ভীষণ অসুবিধা হয়েছিল এবং সমস্ত ওই মালপত্র নিজেদেরকে নিয়ে যেতে হয় মানে টেন্ট থেকে নিয়ে কুকিং ইউটেন্সিল থেকে নিয়ে এভরিথিং সমস্ত কিছু নিজেরাই ক্যারি করতাম ফলে রোডটা ভীষণ একটা মানে প্রবলেমেটিক আর কি করতো যাই হোক এই দুটো পিক আরোহণ করার পর আনন্দ খুব বেশি ছিল সেই আনন্দে আর কি নেমে আসি কলন্দাকে নিয়ে কলকাতা আমাদের জন্য ওই ড্রিঙ্কসের ব্যবস্থা করে রেখেছিলো এই ড্রিঙ্কস খেয়ে দেন আমরা ওখান থেকে পুরো ক্যাম্পকে ওয়াইন্ড আপ করে আমরা ক্যাম্প ওয়ানের দিকে মুভ করে যাই ক্যাম্প ওখানে এবার যাই হোক তখন তো মানে ক্যাম্প না একটু ব্যাপারটা থাকে এটা নয় তারিখের ঘটনা নয় তারিখেই সকালবেলায় ঘটনা চলছে এটা মানে ভোরবেলা সেই আমরা চারটের সময় বেরিয়েছিলাম এবং ক্যাম্পে ফিরেছিলাম মানে আমরা ক্যাম্প ওয়ান ফিরেছিলাম আমরা বিকেল চারটের সময় তারপর যা হয় আর এখান থেকে আমরা করে দুজনের সামিট সামিট করে দেন আমাদেরকে দুদিন ওখান থেকে রেস্ট টেস্ট করে আমরা মানালি বেরাই অভিজ্ঞতা এখানে একটা অদ্ভুত হয় এই তো সামিট এটা তো আমাদেরই ছিল মানে আমাদের নিজেদেরই পরিকল্পনা ছিল সামিট গুলো করার কিন্তু ফিরে আসার পর মারালি আসার পর একটা গুড নিউজ নিউজ বা প্রকৃতির আর কি যাই হোক শুনতে পাই রাস্তার খুব বাজে অবস্থা জায়গা জায়গায় তো বাসে আমাদেরকে ছত্রিশ ঘন্টা কাটাতে হয় সেই মানে এটা একটা খুব ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে মানে এর আগে কোনো দিন মানে এসি বাসে যখন এসি বন্ধ হয়ে যায় তখন ভিতরে থাকতে কেমন লাগে এটা খুব মানে বাজে আর কি অভিজ্ঞতা যাক এরকম নানা অতিক্রম করে দিয়ে আমরা আর কি ফিরে আসি হ্যাঁ সেটাই বললাম মানে ওখানে আমাদেরকে ছত্রিশ ঘন্টা ওই মান্ডির ওখানটাই মানে জায়গায় জায়গায় ল্যান্ডস্লাইড হয়ে গেছিল এবং কিছু টানালের ভিতরেই আর কি জলের ফলে এবং কাদার জন্য রোড ব্লক হয়ে গেছিল এবার ওরা ওয়ান সাইড রোড খুলতো এবং নিচ থেকে বা উপর থেকে এইভাবে ছাড়তো মান্ডি মানে মান্ডি মানালি থেকে মান্ডি হ্যাঁ হ্যাঁ কুল টাই টু উপরে হয়ে যাচ্ছে মান্ডিটা একটু নিচে যে পিক উঠেছিল প্রথম যে পিকটা উঠেছিলাম যেটা ভার্জিন পিক ছিল সেটা হচ্ছে সিক্স ওয়ান ফাইভ জিরো মিটার আর দ্বিতীয় যে পিকটা চেপেছিলাম সেটা আমাদের জিপিএস রিডিং দিয়েছিল সিক্স জিরো এইট সিক্স মিটার সিক্স জিরো এইট সিক্স মিটার এটা কিন্তু ওইখানে ম্যানমেড একটা আমরা ক্রেন দেখতে পাই মানে আগে ওখানে কেউ গিয়েছিল কিন্তু সেটার কোন কিছু না ফার্স্ট পিক এরকম মানে লাদাখের না ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রচুর আমাদের হিমালয় রেঞ্জে অসংখ্য মধ্যে অসংখ্য পিক আছে যার কোন নাম তথ্য নেই তো এই ভ্যালিটার ওরকম কোনো মানে তথ্য ছিল না জাস্ট ওই নিয়ারেস্ট ওই মানে আপনার পোলো কঙ্কার এই রেঞ্জগুলোকেই আর কি বলে আর কি আপনার হ্যাঁ শিলিগুড়িতে শিলিগুড়িতে হচ্ছে আজকে ভোর আহ সাড়ে তিনটের সময় এখানে আসলাম